আসসালামু আলাইকুম। এই জীবনে প্রথম চাষ করতেছি। এই এক বিঘা ধান লাগানো হয়েছে, নিজেই লাগাইছি, আর ওই পাশে লোক দিয়ে লাগানো। বোরিং আছে কিন্তু মোটর নাই, বেঁচে ফেলছিলাম, ওর জন্য মিনি বারো ভোল্টের মোটর দিয়ে আপাতত একটু পানি দিচ্ছি। লাইন লাইন করে ধান লাগানো হয়েছে, কিন্তু পানি যাতে এ পাশে না যায় এই জন্য বাদ করে দিয়া। আমরা এখন দেখব যে গাছে কুশি কয়টা আসছে। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। তেইশটা করে পাশ কাটি হয়েছে। আর একটা গাছ দেখতে হবে, এইটাই দেখি কয়টা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। আল্লাহর রহমতে ভালোই পাশ কাটি ছাড়ছে, ধানটাও ভালো দেখাচ্ছে। পাশের এই জমিটাতে দেখি পাশ কাটি কেমন আসছে। এরা অনেকদিন ধরে চাষবাস করে, আমি প্রথম চাষ করতেছি। দেখি কয়টা আসছে রে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা। একেবারে এত কম কে? আচ্ছা, এই পাশে একটু মাঝে যাই দেখি তো।
এইটাই দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। বুঝলাম না, এতদিন ধরে চাষ করে এরা পাশকাঠিগুলো কম কেন? সামনের এই জমিটাই দেখি, এটা আর একজনের জমি। এইটাই দেখি পাশকাঠি কয়টা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। দেখি আর একটা গাছ নিয়ে দেখি, একটু মাঝে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। বুঝলাম না এগের পাশ কাঠি কম কে। আমরা সামনেটা এগিয়ে যাই, আর একটা জমিতে দেখি। এই জমিতে দেখি পাশকাঠি কয়টা আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। সবারই এগারোটা বারোটা পাশকাঠি, আর আমার দেখছেন পাশকাঠি কত। আসলে কিভাবে যে কি হইলো, এ তো পাশকাঠি কিভাবে আসলো, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। ওইদিকে লোক দিয়ে লাগাইছিলাম, ওটাই দেখে আসি যে পাশকাঠি কেমন ছাড়ছে। এইটুক আমি আমার লাগানো আট শতক আমি লাগাইছি, আর এই পাশে সব লোক দিয়ে লাগানো যা দেখতেছেন। করে ডাল পুঁতে দেওয়া হয়েছে, তো পাখি বসে। বেশি তো যাবো না, আমরা এখান থেকেই ট্রাই করে দেখি এই পাশে কয়টা পাশকাঠি ছাড়ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা।
এটা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা। এইগুলি ছাড়ছে ভালোই, একটু কম ছাড়ছে ওইগুলোর তুলনায়। এগুলো লোক দিয়ে লাগানো তো ওরা ঘুষিগুলো কম দিছে, যার জন্য পাশকাঠি একটু কম আসছে। ধানের বয়স চলতেছে আজকে পাঁচ তারিখে লাগানো, আজকে সতেরো তারিখ, বারো দিন বয়স চলছে। ওই জমিটাও আমাদের যেটা ডাল পোতা রয়েছে ওইটার ওইটা সাত দিন বয়স হবে। আল একদম অবস্থা খারাপ, তো যাওয়াই যায় না পথ দিয়ে। এই দেখেন লোক দিয়ে লোক দিয়ে লাগানো, আর আমি পিলি করে লাগাইছি। ওই দেখেন দূরিতে দেখা যাচ্ছে পিলি করা, ওই দেখেন দূরিতে দেখা যায় পিলি করা। এই যে এগুলো আমার নিজে হাতে লাগানো, এগুলো সব লাইন করে লাগানো হয়েছে। এইটার লাইন করা এই পাশের থেকে, এই যে লাইন করে লাগানো, এইভাবে সব লাইন করা আছে। চারটে করে চারা দিয়া, চারটে করে চারা দিয়ে লাগানো। আমি সব গুনে গুনে লাগাইছি চারটে করে। আসলে প্রথম চাষ তো বুঝতেই পারতেছেন, অত অভিজ্ঞতা নেই। এই জমিগুলো বর্গা দেওয়া থাকতো, আমি অতটা চাষবাস বুঝতাম না। তা এবার ধান ধান চোদ্দো পনেরোশো টাকা করে মন, আপনার বিচেলি চার হাজার পাঁচ হাজার টাকা করে হাজার, এরকম হলেই আসলে বর্গা দিয়ে তো পোষায় না, কোনো বারো মন ধান দেয় এক বিঘাতে। তা এখন দেখলাম বাড়ি যেহেতু রয়েছি, একটু চাষবাস করে শিখি। এই প্রথম অবস্থায় শিখতেছি, ধরেন আমি কিছুই বুঝিনি, তারপরেও দেখেন ধান লাগাইছি, একটু ঘন হয়ে গেছে এই পাশ থেকে, একটু বেশি ঘন। তারপরে এই পাশ থেকে এই পাশ থেকে ঠিক আছে, একটু পাতলা করে লাগানো হয়েছে। এটা বারো দিন বয়স হবে লাগানো, বারো দিন লাগাইছি, পুরোটাই পিলি করা। আমরা একটু ভিতরে লাইভে দেখাই, এ দেখেন পিলি করা। আমরা আবার এক সপ্তাহ পরে এসে দেখব যে কিরকম হয়। এই দেখেন পিলি করে লাগানো। একটা চারা আপনার ছয় ইঞ্চি আর একটা চারা আট ইঞ্চি দূরত্বে লাগানো। দেখেন পিলি করা। আর এইটা এইটা আবার পিলি করা এইভাবে আছে, আবার এখান থেকে আবার এইভাবে পিলি করা, মানে সবভাবে ট্রাই করে দেখছি। আর এই পাশে চারা দিয়ে আপনার দুইটা করে, মানে লোকে যেভাবে লাগায় দুইটা করে। আর আপনারা তো দেখলেন যে লোক দিয়ে লাগানোগুলো কুশির সংখ্যা কম হয়, আর আমি নিজে লাগাইছি চারটে করে দিছি, কুশির সংখ্যা অনেক বেশি হয়েছে। এখন দেখা যাক যে ধান কোথায় কীরকম হয়। আসলে চারা ঠিকঠাক বেশি দিলেই কি ধান ভালো হয়, নাকি দুইটা করে দিলে ধান ভালো হয়, তা আমার তো কোনো অভিজ্ঞতা নাই। জাস্ট আমি একটু সব পেলি যেভাবে সব রকম লাগাই একটু ট্রাই করে দেখতেছি। আচ্ছা, আমরা এখন হ্যাঁ দেখি চারপাশ ঘুরে।
মোটামুটি ভালোই গাছ হয়েছে, একদম কালো। দুই বে সার দেওয়া হয়েছে। কাদায় দেওয়া ছিল আপনার ইউরিয়া, পটাশ, গ্রোজিন, মেঘমা আর আপনার বিঘাতে আমাদের দিকে চুয়াল্লিশ শতকে বিঘা বারো তেরো কেজি খোল গুঁড়ো করে দেওয়া হয়েছিল আপনার জমি চাষ দিয়ে, জমি যে সময় চাষ দেয় তারপর পরই সব সার একত্রে ভাজাই দেওয়া হয়েছিল। এখন দেখছি যে আসলে খোল গুঁড়া করে দিলে বলে ভালো কুশি হয়, ধান ভালো হয়। দেখি কেমন কি আসে। আর পরের বের আপনার সতেরো দিনে আপনার দিছি হচ্ছে আপনার ইউরিয়ার সাথে থিওভিট একসাথে ই করে ভাজায়ে দেওয়া হয়েছে চারিদিকে। আর আজকে তিন দিন আগে আপনার ঘাস মারা ওষুধ ইউরিয়ার সাথে রিপিট প্লাস আর আপনার লেজার ইউরিয়া সারের সাথে দেওয়া হয়েছে, ওই জন্য এত পানি বাদায় রাখছি। আর আজকে সকালে আপনার পটাশ পটাশ সার আর আপনার হচ্ছে থিওভিট আর আপনার আর আপনার হচ্ছে বোরন, এই তিনটা পানিতে করে স্প্রে করা হয়েছে, যাতে আপনার আসলে মাটিতে সার প্রয়োগে অনেক সার বেশি দেওয়া হয়, মাটির অনেক ক্ষতি হয়। আর ওইভাবে অতটা টাকাও নাই যে আমি ভুঁইতে ওইভাবে সার দেব। দেখলাম কম বেশি যে জমিতে সার ওইভাবে না দিয়ে স্প্রে করে দিলে পরে অনেক টাকা বাঁচে, এরকম ধান বলে ভালো হয়। ট্রাই করে দেখতেছি, একটু পা দিয়ে নি। উফ, দেখেন মোটরে ভালোই পানি দিচ্ছে, আপনার বারো ভোল্টের মোটর, ভালো পানি দিচ্ছে। আজকের দিনই পানি দিয়ে মোটর খুলে বাড়ি নিয়ে যাব। এই যে আপনার লিথিয়াম ব্যাটারি প্যাক, এগারো পয়েন্ট সাত ভোল্টেজ আছে। এখন আমরা আবার এক সপ্তাহ পরে আসবো জমিতে, এক সপ্তাহ পরে আবার ভিডিও ছাড়বো। এটা আমার ভুঁইও দেখেন, আর আশপাশে ভুঁইগুলো আমি দেখাচ্ছি তাদের ধানটা কেমন হয়েছে। দেখেছেন, একটু তফাৎ তো দেখা যায়, আমারটা কালো, একদম কালো দেখাচ্ছে, আর এটা একটু কচি পাতা কচি পাতা দেখাচ্ছে। আসলে মূলত আসলে ধানের যত্নটাই মেন, ঠিকঠাক যত্ন করলে সব ফসলে ভালো হয়। এখন দেখা যাক, থোর আল্লাহ দিলে মাশাল্লাহ আছে। এখন পনেরো দিন পরে আবার আপনার ইউরিয়া, পটাশ, টিএসপি এই তিনটা আবার স্প্রে করব। তারপরে আবার মাজার ওষুধ দেবো। পঁচিশ দিন হলেই মাজার ওষুধ দিয়ে দেবো। ধন্যবাদ ভিডিওটা আপনার আগে কষ্ট করে দেখার জন্য। দোয়া করবেন এই যাতে ভালো ভালোই ফসল ঘরে নিয়ে যেতে পারি, দোয়া করবেন।